কোনো কিছু হারিয়ে যাওয়ার পর আপনি যখন সেটা নিয়ে টেনশন করবেন, তখন সেটার সমাধান অবশ্যই হবে না। আপনার কোনো কিছু হারিয়ে গেলে কিংবা নষ্ট হয়ে গেলে সেখান থেকেই সেটাকে উদ্ধার করার চেষ্টা করবেন। যতক্ষণ পর্যন্ত সেটা উদ্ধার না হবে ততক্ষণ আপনার চেষ্টার কমতি যদি থাকে তাহলে সেটা কখনোই উদ্ধার হবে না। ধৈর্য শক্তি আর মানসিক প্রশান্তি নিয়েই আপনার সেই কাজটা করতে হবে যেই কাজটাতে আপনি সফলতা অর্জন করতে চান। তাই আমি আপনাদেরকে বলবো, কোনো কিছু করার আগে অবশ্যই 100 বার ভাবতে হবে যে এই কাজটা করার পর আপনি আসলে কতটুকু সফলতা অর্জন করতে পারবেন। আপনি যদি সফল নাও হন, সফলতার কতটুকু দ্বারপ্রান্তে আপনি পৌঁছে গিয়েছিলেন সেটা ভাবতে হবে। যদি পরবর্তীতে কোনো একটা সমস্যার সম্মুখীন হন, তাহলে সেই সমস্যাটা সমাধান করার জন্য আগের থেকে আরও 2 গুণ কষ্ট বাড়িয়ে দিবেন এবং চেষ্টা করবেন আরও 2 গুণ বেশি। যদি সেটা করতে পারেন তাহলে আগের কাজটা থেকে অবশ্যই পরবর্তী কাজটা আপনার অনেক ভালো হবে। তারপরও যদি আপনার কাঙ্ক্ষিত সফলতা না আসে, আপনি যদি আপনার গন্তব্যে পৌঁছাতে না পারেন, আপনি আবার চেষ্টা করবেন, আবার চেষ্টা করবেন, তার থেকে আরও 3 গুণ পরিশ্রম এবং ধৈর্য শক্তি বাড়িয়ে দিবেন। যতক্ষণ পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত জিনিসটা অর্জিত না হবে ততক্ষণ পর্যন্ত আপনার শক্তিশালী বুদ্ধিমত্তা এবং প্রচেষ্টা চালিয়ে যান। দেখবেন আপনি কোনো না কোনো সময় সফল হবেনই। তবে এটা হতে হবে যে কোনো একটা কাজের উপর, যে কাজটা আপনাকে সব সময় টানে, যে কাজটা আপনাকে ঘুমোতে দেয় না, যেটা আপনার স্বপ্ন, সেটাকে বাস্তবায়ন করার জন্য আপনার সর্বোচ্চ চেষ্টা এবং ধৈর্য মেধা শক্তি যদি থাকে তাহলে সেখানে সফলতা আপনার আসবেই। অতই জলরাশির ভিড়ে যদি আপনি কখনো ডুবে যান তাহলে হয়তোবা সেখান থেকে কেউ আপনাকে উদ্ধার করতে আসবে না, কিন্তু নিজের চেষ্টাটা যদি করেন তাহলে সেখান থেকেও বাঁচা সম্ভব। আশেপাশের পরিবেশ আপনাকে দেখতে হবে, এই পরিবেশে আপনি নিজেকে কতটুকু মানিয়ে নিয়েছেন, আপনি আসলে এই পরিবেশের সাথে কতটুকু বন্ধুত্ব সুবল আচরণ করেছেন, পরিবেশ আপনাকে কতটা কাছে টেনে নিয়েছে। যদি সেটা থেকে আপনার কোনো কিছু শিকার থাকে তাহলে শিখে নেবেন, আর পরিবেশ কখনো আপনার সাথে বেইমানি করবে না। আপনি যখন ব্যর্থতার স্বাদ গ্রহণ করবেন, বারবার উষ্টা খাওয়ার পর, বারবার ব্যর্থ হওয়ার পর পিছনে ফিরে তাকাবেন, তখন আপনার পিছনের গল্পগুলো যদি আপনাকে ইন্সপায়ার করে এবং আপনাকে সফলতার মুখ দেখাতে একটু পরিমাণও কথা বলে, তাহলে হয়তোবা আপনি কাঙ্ক্ষিত জিনিসটা পেয়ে যাবেন। তাই আমি বলবো, যেখানে হারিয়েছেন সেখানে আপনার কাঙ্ক্ষিত জিনিসটা খুঁজুন। তবে অবশ্যই আপনার ধৈর্য শক্তিটা আগের থেকে 2 গুণ বাড়িয়ে দিতে হবে। তখনও যদি আপনার কাঙ্ক্ষিত জিনিসটা আপনার অর্জিত না হয় তাহলে ভেবে নেবেন এটা আপনার ভাগ্যে ছিল না। তবে সবার ভাগ্যেই সব কিছু থাকে, কিন্তু সেটার চেষ্টা আর পরিশ্রমের কারণে অনেক সময় বৃথা হয়ে যায়। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশ মানুষ কষ্টের পর, ধৈর্যের পর তার কাঙ্ক্ষিত জিনিসটা পেয়ে থাকে। তাই আপনি চেষ্টা করছেন, আপনার সফলতা একদিন না একদিন আসবেই।